সমস্ত, আমি বললাম আমার কথা রাগ হইয়েন না, যে এই সমস্ত বয়স্ক লোক ষাট পঁয়ষট্টি বছর, কিন্তু আপন নাতনি হোক, তার সাথে যৌনতা সুলভ বাজে কথা, হাস্য রসিকের এমন বিশ্রী কথা বলে, ওই দাদা কিন্তু অসভ্য দাদা। বুঝাই যায় ওনার পুরাতন শাহওয়াত এখনো যায় নাই, আড্ডি মাড্ডি বুড়ো হইয়া গেছে, আরই কথাবার্তি অনুসুন্দর হয়েছে না। সাবধান, গুনাহ ষাট বছর বয়সেও গুনাহ, কথা বলেন না কেন? দশ বছর বয়সেও গুনাহ, বুড়ো হইয়া গেলে গুনাহ কোনো নেকি হয়ে যায় না। সত্তর বছরের বুড়া মানুষ টেলিভিশনে নর্তকী দেখলে আর গুনাহ হয় না নাকি? কথা বলেন না কেন? তাইলে ওটি বাজে কথা বলেন কেন? বিশ্রী কথা বলেন কেন? যে কথায় লজ্জিত হয় এরকম কথা বলবেন কেন? আখলাক হেফাজত করেন চাচা, আমল হেফাজত করেন, কষ্ট করেন, শুদ্ধ করেন। কোন চারিদিকে মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের এখন পরিবেশ আল্লাহর দয়ায় গত তিরিশ বছরের চাইতে ব্যতিক্রম। এখন প্রতি এক কিলোমিটারের ভিতরে, এমন একটা কিলোমিটার সারা বাংলাদেশ আলহামদুলিল্লাহ, এক কিলোমিটার জায়গায় এমন হবে না দূরত্ব কারো বাড়ির থেকে যেখানে কোনো না কোনো নুরানি মাদ্রাসা নাই, কোনো না কোনো হাফিজি মাদ্রাসা নাই। আলহামদুলিল্লাহ তিরিশ বছর আগেও এমন ছিল না, এখন তো আছে, এখন তো আছে। এখন চারিদিকে এক কিলোমিটারের ভিতরে হাঁটলেই হুজুর আছে, আলেম আছে, ইমাম সব তো আছেই, আশেপাশে ওস্তাদ আছে, আলেম আছে। আপনি একবেলা পড়েন, সপ্তাহে একদিন পড়েন, তিন দিনে একদিন পড়েন, হিচ্ছা বইয়া থাকে, মানে দুম ধরে কিতে আছে না, শরীর চলে না, ভাল লাগে না। কিন্তু আপনি কানে কানে শুধু কইবেন দশ শতক জমি ছেড়ে দিলাম হইলে কিনবেন নি, বাহ, দেখবেন যেটা তাজা। এবার শুরু করবো টেহা টোয়ানি, এবার ঠিকই তিন দিনে টাকা ব্যবস্থা করে লেছে। কেমনে করলেন? কি করুম, আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় তিন লাখ টাকা কিস্তিতে লইছি, আল্লাহ দিলে শোধ করে এলাম, আল্লাহ দিলে, আল্লাহর নামে হারাম লইছি। হ্যাঁ, টাকা ব্যবস্থা করে ফেলছে, সুদে টাকা নিছে, কিস্তিতে টাকা নিছে, জমি দরকার, জমি দরকার। আহা, আখিরাত বরবাদ করে দিলেন, নিজেকে হারামের উপরে বরবাদ করে দিলেন। এই হারাম অবস্থায়, এই সুদ থাকাকালীন, কিস্তি থাকাকালীন অবস্থায় আপনি তো তওবাও করছেন। আপনি তওবা করবেন কেন? অন্য সুদের টিয়াও সুদ করছেন না, তওবা করবেন কেমনে? কথা বোঝেন নাই? বান্দার হক যদি কারো কারো টাকা, কারো সম্পদ, কারো কোনো কিছু যদি কেউ নেয়, তওবা করার জন্য শরীয়তের বিধান হইল তারটা তো তারে ফিরিয়ে দিতে হবে, নয়তো তওবা হয় না। তওবা শব্দ বললে তো তওবা হয় না। গুনাহ ছেড়ে দিলে কয় তওবা, আর করবেন না ওয়াদা দিলে বলে তওবা। লজ্জিত অনুতপ্ত হয়ে এরপরে মাফ চাইলে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর সবসময় এটা বুঝাইয়া বলে যে মনে করেন এখানে যদি কেউ লেখে চ আকার চা, তাহলে চ আকার চা, তো এটাই তো চা, ঠিক না? হয়, এটাই তো চা, এটা চায়ের শব্দ। চা পাতা, চিনি, পানি, এ তিনটা জমলে একসাথ হইলে গরম করলে যেটা হয় এইটা চা, এটা চায়ের শব্দ। তওবা তো তওবা, কিন্তু তওবা কখন তওবা হয়? যখন তিন জিনিস একত্র হয়। এক, গুনাহ ছেড়ে দিলাম। দুই, মালিক আর করব না ওয়াদা দিলাম। তিন, আমি লজ্জিত মাফ চাইলাম। আল্লাহ বলেন যদি দিল থেকে আমি এটা বুঝ পাই, আমি আল্লাহ মাফ করে দিলাম। বেশি হইলে বেশি মাফ, কম হইলে কমই মাফ, সব মাফ। কিন্তু কি হইতে হবে? খালেস তওবা হইতে হবে। তাওবাতান নাসুহা, দিল ও জবান এক করে হইতে হবে। দিল ও জবান। পকেটে টাকা সুদের, এখন এনতে বাইরে টিয়া শোধ করে এবার হুজুরের লগে মুনাজাত ধরে আস্তাগফিরুল্লাহ রব্বি এম এম মাতালা রে, টিয়া অন পকেটে। আপনি কিতা আস্তাগফিরুল্লাহ কন? কার দ্বারে, কার লগে তওবা করেন? আল্লাহ বুঝছে না, হ্যাঁ? হুজুরে এটা খেয়াল করছে না টেহাটা, কিন্তু আল্লাহ দেখছে না। কথা বলেন না কেন? আল্লাহ জানে না? তো কি আস্তাগফিরুল্লাহ কন? আপনার এমন আস্তাগফিরুল্লাহর উপরে আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, বুজুর্গানে দিন বলছে, হে পাপী, তোমার আস্তাগফিরুল্লাহর উপরে আস্তাগফিরুল্লাহ।